খুব ভালো লাগছে। না, একবার এসেছি, এটা এই মানে এই পুলিশ ষষ্ঠী প্রথম আসা। না, হেভি ভিড় হয়েছে। এই দাদার পেজটাও ফলো করে দিও, শুভ হাজরা, আর এসপি ব্লগেও ফলো করে দিও তোমরা সব।
35 বছর আমরা জল, বাতাসা, লাড্ডু, লজেন্স, তারপরে আপনার রুটি, সন্দেশ সব রকম দিয়ে রাখি প্রত্যেক।
নমস্কার ফ্রেন্ডস, নিউ ব্লগে তোমাদেরকে জানাই welcome. আর আমি রয়েছি শুভ। আর আজকে আমি যাচ্ছি চাকলাতে। আর চাকলাতে আজকে শ্রী শ্রী লোকনাথ বাবার 134তম তিরোধাম উৎসব, সেখানে চলছে পুজো। তো টোটালটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এখন আমি যাব হাবড়াতে, সেখান থেকে অটো ধরে বা বাস ধরে আমি সেখানে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো যাওয়া যাক। আমি অটোতে গেলাম হাবড়া থেকে chakla যাওয়ার, এই হচ্ছে অটো।
আর এইভাবে কিন্তু প্রত্যেকটা রাস্তায় কিন্তু এইভাবে পানীয় জল শরবত দেওয়া হচ্ছে এবং আমি একটা নিয়ে নিলাম। তো ভালো একটা উদ্যোগ এনারা নিয়েছেন।
তো লাস্ট পর্যন্ত কিন্তু আমি নেমে গেছি। তো যেহেতু এদিকে গাড়ি কিন্তু ঢুকতে দিচ্ছে না, যেহেতু এখন অনুষ্ঠান চলছে সেহেতু কিন্তু এদিকে কিন্তু গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো আমাকে অটো করে কিন্তু এখানে নামিয়ে দিল। এখান থেকে কিন্তু আমাকে হেঁটে হেঁটে যেতে হবে এই দিকটায়। তো চলো যাওয়া যাক মন্দিরের দিকে। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই chakla, মানে লোকনাথ ঠাকুরের যে মন্দির, তো সেখানে আজকে কিন্তু শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ ঠাকুরের মানে লোকনাথ বাবার আজকে 134তম ত্রিধাম দিবস। তো ফ্রেন্ডস, লাস্ট পর্যন্ত কিন্তু আমি পৌঁছে গেছি সেই chakla মন্দিরে। আমার পিছনে দেখতে পাচ্ছ গেট, এই সেই গেট। আর আমার পিছনটা দেখো প্রচুর মানুষের কিন্তু ভিড়, প্রচুর মানুষ কিন্তু আজকে সমাগম কিন্তু এখানে ঘটেছে, প্রচুর এখানে লাইন রয়েছে। লাইনটা একটু দেখানোর চেষ্টা করবো। এই পাশে কিন্তু রয়েছে লাইন, তো প্রচুর বড় লাইন কিন্তু এখানে রয়েছে।
আর এখান থেকে লাইন কিন্তু শুরু হয়েছে। তো প্রচুর মানুষ কিন্তু আজকে এসছেন এই চাকলাতে। তো আমি এখন যাচ্ছি, দেখো প্রচুর মানুষ রয়েছেন এখনো লাইনে দাঁড়িয়ে। তো যেতে যেতে বাবার সম্বন্ধে আমি যতটা জানতে পেরেছি সেটুকু তোমাদের একটু ধারণা দিই। baba loknath ছিলেন একজন অলৌকিক ক্ষমতার অধিকারী। ভক্তরা তার যে তিরোধান দিবস, সেই দিবসে দূর দূরান্ত থেকে কিন্তু এসে বাবাকে পুজো এবং শ্রদ্ধাঞ্জলি কিন্তু আজকের দিনে জানিয়ে যান। অনেকে মনে করেন baba loknath শিবের আর এক অবতার। 19শে জ্যৈষ্ঠ এবং ইংরেজির 2রা জুন মানে আজকের দিনে বাবা লোকনাথের তিরোধান দিবস। আর বাবার প্রিয় খাবার হলো মিশ্রি এবং অনেকে মনে করেন বাবা অল্পতে খুব খুশি হয়ে থাকেন। একটা কথা বলার, বাবার জন্মস্থান নিয়ে অনেক বিতর্ক আছে। পূর্বে চাকলাকে বাবার জন্মস্থান বলে মনে করা হলেও তা নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে আবার কচুয়াকে বাবার জন্মস্থান বলে মেনে থাকেন। তো দেখতে দেখতে আমি চলে এসেছি কিন্তু গেটের সেই কাছে, গেটের ভিতরে আমি প্রবেশ করেছি। প্রচুর ভক্তরা কিন্তু লাইনে দাঁড়িয়েছেন, প্রচুর ভক্তরা এসছেন দূর দূরান্ত থেকে। তো প্রচুর, এখনো কিন্তু প্রায় আধা কিলোমিটার ভিতরে যেতে হবে, তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। তো যেতে যেতে বাকিটা তোমাদের জানাচ্ছি।
তো আমার পিছনে রয়েছে প্রচুর মানুষ, প্রচুর লাইন কিন্তু আমার পিছনে রয়েছে, আর আমার সামনেও কিন্তু প্রচুর লাইন। তো এইখান থেকে কমসে কম প্রায় না নাই করে 1 কিলোমিটার এখন প্রায় লাইন রয়েছে আমার পিছনে। তো আমি সামনে আগানোর চেষ্টা করছি।
আর এই যে ঘর তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরে মূলত চটি জুতো রাখার ঘর। এখানে প্রত্যেকটা মানুষ, মানে যারা ভক্তরা এসেছেন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু এইখানে চটি রাখতে পারেন, জুতো রাখতে পারেন। তো যে চটির যে কুপন আছে, তো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রতি জোড়া জুতো 2 টাকা। তো প্রত্যেকে কিন্তু এইভাবে কিন্তু সারি সারি করে সাজিয়ে সাজিয়ে কিন্তু প্রত্যেকের জুতো এবং চটি কিন্তু এখানে রেখেছেন। তো দায়িত্ব সহকারে কিন্তু ওনারা দেখছেন। তা প্রশাসনও কিন্তু এখানে খুব সক্রিয়ভাবে কাজ করছে। লাইনটা কিন্তু এইভাবে প্রত্যেকটা মানুষকে কিন্তু সুন্দরভাবে কিন্তু তাদের ভিতরে প্রবেশ করাচ্ছেন। তো দেখতে পাচ্ছ লাইন, এই হচ্ছে লাইন। তো প্রচুর লাইন, এখনো প্রচুর ঘুরতে হবে এই বাসের মধ্যে দিয়ে যে লাইন, এই লাইন দিয়ে কিন্তু লাইন করে যেতে হবে। তো প্রচুর লাইন রয়েছে। আর এইভাবেই কিন্তু লাইন দিয়ে সবাই কিন্তু একে একে যাচ্ছেন কিন্তু সেই বাবার মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো তোমরা যদি কেউ আসো এই সময়ে, এই পুজোর সময় বা কোনো অনুষ্ঠানের সময়, তাহলে তোমাদের কিন্তু এইভাবে লাইন দিয়ে আসতে হবে কিন্তু মন্দিরের ভিতরে। তো সবাই লাস্ট টাইম কিন্তু চলে এসেছে এখন এই মন্দিরে। তো এখানে পুজো দেওয়া হবে। তো ঠিক মন্দিরের ডান দিকে রয়েছে আর একটি মন্দির, আমি তোমাদের দেখাবো একটুখানি। তো এই মন্দিরে এসে কিন্তু সবাই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে কিন্তু এখানে পুজো করছেন। এবং যারা মেন মন্দিরে পুজো দিতে পারছেন না, তো তারা কিন্তু এখানে পুজো দিয়ে অনেকেই তারা চলে যাচ্ছেন। তো এইবার আমি যাব আবার সেই মেইন মন্দিরটা তোমাদেরকে দেখাবো, সেখানে চলছে পুজো। তো এখানে দেখতে পাচ্ছ পুজো চলছে, কিন্তু এখানে সমস্ত রয়েছে। তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। তো যেহেতু মোবাইল এবং সাংবাদিক ভিতরে কিন্তু প্রবেশ নিষেধ, সেহেতু আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ আজকে, কিন্তু প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু বাবাকে লোকনাথ বাবাকে পুজো দেওয়া হচ্ছে। আজকে লোকনাথ বাবার সেই তিরোধাম যে দিবস, মানে আজকের দিনে কিন্তু লোকনাথ বাবা তার যে দেহ সেটা কিন্তু ত্যাগ করেছিলেন। আজকে কিন্তু উনি এই দিনেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আমার পিছনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু আজকে এসছেন, প্রচুর মানুষ, মানে অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু আজকে এই chakla ধামে রয়েছেন। আমার পিছনে চলছে হোমযজ্ঞ। তো এখানে সত্যি প্রচুর যজ্ঞ, বড় করে কিন্তু যজ্ঞটা হয়। পুজো কিন্তু অলরেডি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রচুর ফুল, প্রচুর ফুল কিন্তু লোকনাথ বাবার উদ্দেশ্যে দেওয়া হয়েছে। যারা ভিতরে পুজো দিতে পারছে না, যেতে পারছে না, ভিতরে যাওয়ার অ্যাকচুয়ালি নিয়ম নেই, এইখানেই কিন্তু পুজো দিয়ে তারা চলে যাচ্ছেন তাদের জায়গা। কেউ যাচ্ছেন বাড়িতে, কেউ যাচ্ছেন প্রসাদ নিতে। তো একে একে কিন্তু এইভাবেই সবাই পুজো দিয়ে যাচ্ছেন। তো এইখানে রয়েছে ছোট লোকনাথ বাবার যে মূর্তি, তো ম্যাক্সিমাম এখানে পুজো দিচ্ছে সবাই। আর যারা ভিতরে আছেন তাদের লাইন আছে, আমি একটু জুম করে দেখাই। এই হচ্ছে লোকনাথ বাবা, জয় baba loknath. তো পুরোনো মন্দিরে কিন্তু পুজো হচ্ছে, আর এটা হচ্ছে নতুন মন্দির। নতুন কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে, অনেক বড় করে এই মন্দিরটা তৈরি হয়েছে। এই মন্দিরের ভিতরে প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে বসতে পারেন। আর মন্দিরের ঠিক সামনে রয়েছে এরকম দুটি গরু বা ষাঁড়। তো বাঁদিকে একটা রয়েছে এবং ডান দিকে রয়েছে। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো ডান দিকে এই পাশেও রয়েছে সেম দুটি ষাঁড় কিন্তু এই মন্দিরের সামনে রাখা আছে দেখে। আর সত্যি মন্দিরের দেওয়ালে প্রত্যেকটা খুঁটিতে কিন্তু এরকম করেই মূর্তি কিন্তু খোদাই করা রয়েছে অসাধারণ ভাবে। প্রত্যেকটা দেওয়ালে মানে পিলারের গায়ে কিন্তু এইভাবে রয়েছে। আর এইটা হচ্ছে দান বিভাগ, দান বিভাগ 3, মানে ডোনেশন কাউন্টার 3। আর এই পাশে তোমাদেরকে দেখাই একটুখানি, এই যে এখানে রয়েছে 100 টাকার লাইন। যারা ভিতরে ছিল কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিল ভিতরে ছিল, তাদের কিন্তু 100 টাকার লাইন কিন্তু এখান থেকে শুরু হয়েছে, ভিআইপি লাইন। এখানে আমি এখন যাচ্ছি যেখানে পোলাও দেওয়া হচ্ছে, মানে পোলাও খাওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে সেই চাট, তোমরা একটু পজ করে দেখে নাও কত কি দাম রয়েছে। আর এটা পোলাওর, মূলত পোলাওর যে খাওয়ার যে লাইন, সেই লাইন এইটা রয়েছে। তো এইখান থেকে ভক্তরা যাচ্ছেন লাইন দিয়ে উপরে, আর উপরে ঠিক উপরেই পোলাও খাওয়ানো হচ্ছে। আর এখানে প্রতিটা টেবিলে পাঁচজন করে বসতে পারবে, সেটা একটা ডিরেকশন দেওয়া রয়েছে। আর এইটা হচ্ছে সেই নতুন মন্দির। আর নতুন মন্দিরের উপরে রয়েছেন ভোলে বাবার মানে শিবের একটি বড় মূর্তি। তো অপূর্ব, খুবই সুন্দর। আর এদেরকে দেখো, এরা তো মানে এইভাবে ঠাকুরকে নমস্কার করছে, এরা কিন্তু এইভাবে ঠাকুরকে নমস্কার করছে প্রত্যেকেই যে যেমন ভাবে পারছে। আর সবাই সেলফি তুলতে ব্যস্ত। আর আমি এখন এসেছি একটু উপরে, তো উপর থেকে তোমাদের ভিউটা একটু দেখাই। তো সত্যি অপূর্ব, খুবই সুন্দর কিন্তু ভিউটা লাগছে দেখতে। এটা টোটাল উপর থেকে তোমাদের একটু তুলে ধরলাম। তো আমি একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে একটা বৌদি রয়েছে, আমি বৌদির সঙ্গে একটু কথা বলবো।
আমরা গিলিয়াবাড়ি থেকে এসেছি। এই আধা ঘন্টা হচ্ছে এসেছি। না, আমরা পুজো দিইনি, আমরা নমঃ পুজো দিয়েছি। খুব ভালো লাগছে। না, একবারও এসেছি, এটা এই মানে এই পুলিশ ষষ্ঠী প্রথম আসা। না, হেভি ভিড় হয়েছে। Thank you. আমার নাম পার্বতী। আমার নাম পূজা।
এই যে নতুন মন্দির, আর নতুন মন্দিরের বাঁ দিকে রয়েছে বাইরের পথ। আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদের বাইরের ভিউটা। তো বাইরে রয়েছে সেই সবজি ভাতের কাউন্টার এবং খিচুড়ি, যেখানে খিচুড়ি দেওয়া হচ্ছে সেখানে আমি যাচ্ছি। চলো ভিউটা তোমাদেরকে দেখাই।
তো লাইনের ভিতর থেকে কিন্তু জল দেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে প্রচন্ড গরম, তো আমি একটা কিন্তু জল নিয়ে নিলাম। খাবো। আর এটা হচ্ছে লাইনে জায়গা ছিল।
মন্দির থেকে বাইরে সোজা বেরিয়ে এলে তোমরা দেখতে পাবে ঠিক এরকম একটা মেলা। আর মেলার দুদিকে রয়েছে, মানে রাস্তার দুদিকে রয়েছে দোকানপাট আর প্রচুর মানুষের ভিড়। কেউ আসছেন খিচুড়ি প্রসাদ খেয়ে, আবার কেউ কিন্তু যাচ্ছেন প্রসাদ খেতে। তো চারপাশ দিয়ে রয়েছে। আর আমি সামনে দেখতে পেলাম একটা জায়গায় জলছত্র রয়েছে, আমি ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমাদের এই অনুষ্ঠানটা আজকে 35 বছরের উপরে চলছে। এই মন্দিরে সহযোগিতা মন্দির করছেন, তার সঙ্গে সহযোগিতা করছেন আমাদের হাটতুবার সব সদস্যরা। আর কোথাকার জানি জয়গাছি, এরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা প্রত্যেকবার এই দিনে করে থাকি।
এটা 35 বছর যাবৎ চলছে, 35 বছর। আমরা জল, বাতাসা, লাড্ডু, লজেন্স, তারপরে আপনার রুটি, সন্দেশ সব রকম দিয়ে রাখি। প্রত্যেক বছর করি, প্রত্যেক বছর আসবেন।
শাড়ি, গেঞ্জি, সঙ্গে সঙ্গে দিয়ে
তার সঙ্গে গেঞ্জি দেওয়া হয়, শাড়িও দেওয়া হয়। একদম একদম।
সবাই।
এটা করেছি আমরা 8টা থেকে, 8টা থেকে শুরু হয়েছে। এটা চলবে এই যে 2টো পর্যন্ত। দুটো করবো, দুটো করবো।
প্রতি বছরই যেখানে যাই তাকে সবাই এখানে আমরা হাজির হই। আমাদের এটা একটা জীবন।
30-35 জন এরকম আছি আমরা।
35 জন আমাদের থাকে সবসময়। এই তো যে যেখানে থাকুক আমরা এখানে সবাই হাজির হই।
ধন্যবাদ।
আর লাস্ট পর্যন্ত চলে এলাম যেখানে কেনায় রান্না হচ্ছে খিচুড়ি। তো উনুনগুলো তোমাদেরকে একটু উনুনগুলো দেখাতে, প্রচুর বড় উনুন কিন্তু এখানে রয়েছে, বড় বড় উনুন আর বড় বড় কড়াই, এক একটা কড়াই বিশাল বড় কড়াই। আর তোমাদেরকে একটু কড়াইটা দেখাই। আর আমি এখানে চেষ্টা করবো, এখানে যে মাসিমা রয়েছে মাসিমার সঙ্গে একটু কথা বলে কড়াইটা দেখো।
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক বড় বড় কড়াই এবং উনুন রয়েছে। এখানে টোটাল কত লোকের রান্না হয়?
এক কড়াইতে 800 লোকের রান্না লাগে।
এক কড়াইতে 800 লোকের রান্না। কতগুলো কড়াই এখানে মানে জ্বলে?
ওখানে ভেতরে আরো অনেকগুলো জ্বলছে।
ভেতরে আরো অনেক আছে। টোটাল কত মানুষ খায়?
টোটাল কোনো ঠিক নেই, 10,000, 12,000, 5,000, 7,000, যেরকম লোক হবে সেরকম।
মূলত এটা কি আজকের অনুষ্ঠানের জন্য হচ্ছে নাকি
এমনি রোজ হয়, সেটা কম হয়, আজকে অনুষ্ঠানের জন্য বেশি হচ্ছে।
বেশি হচ্ছে? তাই তো? মানে প্রত্যেক বছরই এই অনুষ্ঠান
হ্যাঁ, প্রত্যেক বছর হয়, 19শে জ্যৈষ্ঠ হয়, আর জন্মাষ্টমীতেও হয়। জন্মাষ্টমীতে বেশি বড় হয়, এখনের থেকে জন্মাষ্টমীতে আরো বেশি বড়।
এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরে মূলত নিরামিষ ভাত মানে ডাল এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে যারা আসবেন, মনে করবেন যারা খাবেন, তাদের জন্য এখানে কিন্তু 35 টাকা করে পার হেড, মানে মাথা পিছু 35 টাকা করে এখানে লাগবে।
দাদা, আপনি তো খেয়ে গেলেন।
এখানে ভাত চলছে, ডাল চলছে, আর কুমড়ো আলু পটলের তরকারি চলছে।
40 টাকা করে
40 টাকা না, 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাবভ কোয়ান্টিটি, খেয়ে অসুবিধা নেই, খেয়ে শেষ হবে না, 35 টাকা আনলিমিটেড।
খুবই ভালো, তাই তো?
হ্যাঁ, খুবই।
ডাল, ভাত, সবজি।
ডাল ভাত সবজি।
হ্যাঁ, পরিমাণে যে যতটা পারবে।
পরিমাণে কেমন ছিল? খাবারের
ভালো।
তো তোমরা শুনলে যে খাবারের কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো এবং 35 টাকায় যে খাবার দিচ্ছে, যে যত খাবে, তো সত্যি খাবারের টেস্টও নাকি খুবই সুন্দর। তো চলো আমি যেখানে খিচুড়ি খাওয়াচ্ছি আমি সেখানে যাবো, তোমাদের সেটা দেখানোর চেষ্টা করবো। আর আজকে কিন্তু প্রচুর গরম, আমার চেহারা তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, তো প্রচুর কিন্তু গরম। আর এখন যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেখানে ফ্রিতে, সেখানে আমি যাবো, চলো। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছ যে ঘরটা, মূলত এই ঘরে কিন্তু খাওয়ানো হচ্ছে খিচুড়ি। এই ঘরে আসতে হলে তোমাদেরকে মন্দিরের যে বাহির পথ, সে বাহির পথ দিয়ে এসে কিন্তু সোজা মেলার ভিতর দিয়ে কিন্তু আসতে হবে তোমাদের এই যে ঘর, এই ঘরে। আর এখানে কিন্তু ফ্রিতে, টোটালি কিন্তু ফ্রিতে কিন্তু খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো প্রচুর মানুষের কিন্তু ভিড়। আমি ওখানে যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো প্রচুর মানুষ কিন্তু লাইনে কিন্তু দাঁড়িয়ে আছেন, তোমাদের দেখাচ্ছি একবার। চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখাই।
আমি এখন ভিতরে প্রবেশ করেছি, আর এইখানে রয়েছে প্লেট, আর এদিকে খিচুড়ি গামলা। তো খিচুড়ি যত সম্ভব হয়তো শেষ হয়ে রয়েছে। আর এইখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু এসছেন, তারা খিচুড়ি প্রসাদ নেবেন বলে, গ্রহণ করবেন বলে। তো দেখতে পাচ্ছ তোমাদের কাতারে কাতারে মানুষ কিন্তু এখানে রয়েছে, প্রচুর প্রচুর মানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে রয়েছেন খিচুড়ি প্রসাদ তারা গ্রহণ করবেন বলে। তো প্রচুর মানুষ রয়েছে এরকম করে লাইন দিয়ে। এইখানে প্রচুর মানুষ আছেন, এখানে অনেকেই খাচ্ছেন। তো এই যে সাইডে দেখো, এখানে কিন্তু দেওয়া হচ্ছে খিচুড়ি, আর এই সাইডে এইখানেই কিন্তু রেখে কিন্তু খিচুড়ি পরিবেশন করা হয়। তো প্রচুর মানুষ রয়েছে, আমি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
মিনিট
আধা ঘন্টা
আসছে, দিচ্ছে, হচ্ছে, আবার দিচ্ছে, বিল উঠছে না কিছুতে।
আজকে কত মানুষের ভিড় এখানে ঘটেছে তাও?
হিসেব পাওয়া যাবে না, হাজারের বেশি আছে।
কাকার সঙ্গে কথা বললাম, তো কাকা বললেন যে উনি 20 মিনিট ধরে এখানে কিন্তু দাঁড়িয়ে আছেন, আর কাকার পিছনে প্রায় 1000-এর লোক কিন্তু বেশি লাইনে দাঁড়িয়ে আছেন।
লাইনের পিছনটা এটা, আমি একটু নিয়ে এখানে ওনাদের সঙ্গে কথা বলবো। আপনারা তো লাস্টে দাঁড়িয়ে আছেন, কি মনে হচ্ছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে লাইন।
পাওয়া যাবে?
হ্যাঁ, ভালো লাগে।
কত মানুষের ভিড়?
অনেক প্রচুর মানুষ।
সবার লাস্টে দাঁড়িয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি লাইনে সবার লাস্টে আছে। এই লাইন চটকে যেতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
কি মনে হচ্ছে, ঠাকুরের প্রসাদ পাওয়া যাবে? ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য তো অনেকে কিন্তু ঠাকুরের প্রসাদ কিন্তু পাওয়ার উদ্দেশ্যে কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে আছেন। এত লাইন ভিড় করে অতিক্রম করে কিন্তু ওনারা চেষ্টা করছেন ঠাকুরের যাতে একটু প্রসাদ পাওয়া যায়। তো প্রচুর মানুষ কিন্তু এখনো রয়েছে লাইনে। কোথা থেকে এসেছেন?
আপরা।
আপনার থেকে কখন এসেছেন?
এই আধা ঘন্টা আগে।
এই আমি যে ভিড় দেখছি, তাহলে কি মনে হচ্ছে, প্রসাদ পাবেন?
হ্যাঁ, অবশ্যই পাবো।
এটা নিয়ে যাবেন তাই তো? ঠাকুরের প্রসাদ নিতেই হবে। যাই হোক, আপনি কিছু দিতে পেরেছেন?
দিয়েছি কিছুক্ষণ আগে। ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তুলনায় এবছরে কি ভিড় কি কম না বেশি?
আমি আসি না তাই বলতে পারবো না।
এবছরে কি প্রথম?
হ্যাঁ।
তো তোমার চ্যানেল?
আমার চ্যানেলের নাম সুস্মিতা মালি, আমার ফেসবুক পেজ এটা, সবাই একটু ফলো করে দিও। এই দাদার পেজটাও ফলো করে দিও, শুভ হাজরা। আর এসপি ব্লগিংও ফলো করে দিও তোমরা সবাই।
তো আমি ভেবেছিলাম যে খিচুড়ি প্রসাদ গ্রহণ করব, কিন্তু যা ভিড় রয়েছে তো আমার মনে হচ্ছে আমার আজকে এই প্রসাদ গ্রহণ করা হবে না, কারণ আমার বাড়ি যেতে হবে, আমার বাড়ি এখান থেকে অনেক দূরে। তো প্রচুর কিন্তু ভিড় মানুষের, এখনো প্রচুর ভিড় রয়েছে। খিচুড়ি প্রসাদ অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে, সকাল থেকে কিন্তু অবিরাম কিন্তু চলছে প্রসাদ বিতরণ। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাদের সঙ্গে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কড়াই তোমাদেরকে একটু কড়াইটা দেখানোর চেষ্টা করছি, উনুন, ঠিক আছে? এত বড় কড়াই কিন্তু এখানে রান্না হয়। এই কাকা কিন্তু রান্না করছেন, তো দেখতে পাচ্ছ কড়াইগুলো, হাঁড়িগুলো, এইটা কড়াই, এত বড় কড়াই। তো আমি কাকার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ।